আসসালামু আলাইকুম। Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে আর্ট গ্যালারির যে সেলসগুলো থাকে, আর্ট গ্যালারি সেলসের যে ডেস্কগুলো, সেই ডেস্কে এমন একটি এটি এমন একটি সেলস বা কাস্টমার সার্ভিস যেখানে হচ্ছে গ্যালারির দর্শনীয় যে বিষয়গুলো থাকে স্বাগত জানাই এবং চিত্রকর্ম বা মূল্য নির্ধারণ বা বিক্রয় পরিচালনা আর্ট ওয়ার্ক এর মাধ্যমে তার তথ্য প্রদান করা। এবং এটি হচ্ছে এমন একটি কেন্দ্রীয় সেলস হাব যেখানে আপনি কাজ করতে পারেন, যা শিল্পী প্রেমী এবং ক্রেতা বা সম্ভাব্য সংগ্রাহ যে সংগ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি দর্শনীয় যারা দর্শনার্থী তাদের হচ্ছে রিসিপশন এবং আর্টওয়্যার গাইড দেওয়া এবং এখানে প্রতিটি চিত্রকর্মের মূল্য, শিল্পী তথ্য এবং বৈশিষ্ট্যর ব্যাখ্যা, সেলসের যে প্রসেসিং, ইনভেন্টরি বা বিলিং বা রিসিপশন এবং আর্টওয়্যার বুকিং বা রিজার্ভেশন, তারপর হচ্ছে পেমেন্ট ম্যানেজমেন্ট, কার্ড বা ক্যাশ বা অনলাইন এবং কাস্টম পোর্টাল বা কাস্টম পেইন্টিং অর্ডার গ্রহণ করা, কাস্টম গ্যালারি ক্যাটালগ এবং ব্রোশিয়ার ব্যবহার করা, এগুলো দিয়ে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং এখানে হচ্ছে মাল্টি মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এই জন্য অনেকগুলো ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে এখান থেকে আপনি একটা POS দিয়ে অনেকগুলা সেলস শপ বা আপনি অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন বা সেল করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখান থেকে আপনি স্টক ট্রান্সফার করতে পারবেন এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে। আবার এখান থেকে আপনি হচ্ছে এক্সপেন্সের যে হিসাবগুলো সেটাও করতে পারবেন। এখান থেকে রিপোর্টগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, দৈনিক, সাপ্তাহিক, মাসিকের যে বিষয়গুলো থাকে সেটা। আবার এখান থেকে আপনি হচ্ছে কাস্টমার সাপ্লায়ারকে যে মেসেজ পাঠাবেন সেটাও এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। সর্বোপরি এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের যেই ড্যাশবোর্ডটা সেটা দেখতে পাচ্ছি। ড্যাশবোর্ডে কি কি আছে, এখানে যতগুলো ব্রাঞ্চ থাকবে সব শো হবে। এখানে ডেটগুলো ফিল্টার করতে পারবে এখান থেকে। আর এখান থেকে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return, expense এগুলো দেখতে পারবো। লাস্ট রিজন যা সেল হয়েছে সেটা প্রত্যেক ডেট টু ডেট একটা গ্রাফিক্যাল চার্ট শো হবে। লাস্ট যে বছর সেল হয়েছে এই সেলের প্রত্যেকটি গ্রাফিক্যাল একটা মান্থলি ওয়াইজ চার্ট দেখাবে। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবো, পারচেস পেমেন্টও দেখতে পারবো, তারপর স্টক অ্যালার্ট দেখতে পারবো, সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট এগুলো দেখতে পারবো। এবং এটা হচ্ছে আপনি এখানে যে কাস্ট ইয়েগুলো থাকবে ব্রাঞ্চগুলো, সেই ব্রাঞ্চের সিলেক্ট করেও দেখতে পারেন, গ্লোবালেও দেখতে পারেন এবং রিসেন্ট কিছু থাকবে। যেহেতু ড্যাশবোর্ড এখানে সব শো হবে না, এখানে রিসেন্ট কিছু থাকবে। তারপরে ইউজার ম্যানেজমেন্ট, এখান থেকে ইউজারগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। ইউজার রিলেটেড যত কিছু আছে ইউজার্স থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সব কিছু করতে পারবেন। এবং প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে এবং এই রোলেরগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোলের যে বিষয়গুলো আছে রোলের থেকে ম্যানেজ করবেন এবং সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সেলস কমিশন এজেন্টটা এখান থেকে অ্যাড করে দেবেন। অ্যাড করে দিলে পারে সেটা কত পার্সেন্ট কমিশন সেটা এখানে দিয়ে দিবেন, সেটা দিলে পারে তাহলে সেলস কমিশন এজেন্টটা এখান থেকে চলে যাবে বা অ্যাড হয়ে যাবে এবং তার যে কমিশনটা যা সেল করলো তারপরে কমিশনটা অটোমেটিকলি এখান থেকে। এরপরে হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লায়ার, কন্ট্যাক্টের সাপ্লায়ার থেকে যা সাপ্লায়ার রিলেটেড সবকিছু ম্যানেজ করা যাবে, এডিট করা যাবে, ডিলিট করা যাবে এবং সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে সব ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবেন, এডিট, ডিলিট, অ্যাক্টিভ, ডিলিট, তারপর ডিঅ্যাক্টিভ সবকিছু করতে পারবেন। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার গ্রুপটা হচ্ছে আমার এই জন্যই প্রয়োজন, ধরেন আমার এক লাখ কাস্টমার আছে, তার ভিতরে আমি এক হাজার কাস্টমারকে আমরা একটা অফারের আন্ডার রাখবো। সেই অফারের আন্ডার রাখার জন্য আমি এখানে তাদেরকে মানে প্রত্যেককে মেসেজ দিয়ে জানাতে চাই আমি এই অফারটা আপনার জন্য রাখছি। আর এটা যে জানাবো তাহলে এক হাজার জনকে আমার মেসেজ পাঠাইতে হবে। মেসেজ পাঠাইতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং এখানে একটা কস্টিংও যাচ্ছে এক হাজার জনকে। অ্যান্ড ওই এক হাজার জনকে কস্টিং এবং সময়টা যদি আমরা বাঁচাতে যাই সেই জন্য আমরা গ্রুপটা করব। এক হাজার জনকে একটা গ্রুপের আন্ডারে রাখবো, এই গ্রুপে আন্ডারে রেখে সেই গ্রুপে আমরা ওই মেসেজটা সেন্ড করব। তাহলে হচ্ছে এক মেসেজে সবাই পেয়ে যাচ্ছে অল্প সময়ে এবং অনেক কাস্টমার সবাই জেনে গেল বা সবাই হচ্ছে এটা পেয়ে গেল নোটিফিকেশনটা, সেই জন্য আমরা কাস্টমার গ্রুপটা করব। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। তারপর যদি আমরা যাই ইম্পোর্ট কন্ট্যাক্ট, এন থেকে কন্ট্যাক্টটা ইম্পোর্ট করা যাবে। এন থেকে টেমপ্লেটে ফাইলটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এরপরে প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো করবে এবং হচ্ছে লিস্ট প্রোডাক্টে যা শো হচ্ছে যেগুলো হচ্ছে প্রোডাক্ট আছে এখানে প্রাইস আছে, এই প্রাইসগুলো ধরেন চেঞ্জ হয়েছে অনেকগুলার, তখন করবেন কি ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। এক্সেলটাকে ডাউনলোড করে যে প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে সেটা ওই এক্সেলে চেঞ্জ করে দিবেন। চেঞ্জ হয়ে গেলে পারে সেটা আবার আপডেট প্রাইজের এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে এটা আপলোড হয়ে গেল। আবার যে প্রাইসগুলো আপনি চেঞ্জ করে দিলেন এই চেঞ্জ প্রাইসগুলো আপনার এখানে যে নতুন প্রাইস দিলেন সেটা আপডেট হয়ে নতুনটা চলে আসবে। এটা হচ্ছে আপডেট প্রাইজের এখান থেকে করা যাবে। এবার লেভেলগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবেন, এখান থেকে বারকোডটা প্রিন্ট করবেন এবং বারকোডের পাশাপাশি এখানে যেই পয়েন্টগুলো আছে স্টিকারে কি কি শো হবে সেটা প্রোডাক্ট নেম হতে পারে, বিজনেস, প্যাকেজিং যে ডেটটা থাকবে, প্রোডাক্টের যে প্রাইস, এই সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপরে হচ্ছে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো আপনারা এখানে আপ করতে পারবেন। এখানে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড হবে, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে এখান থেকে আপনি আপলোড করতে পারবেন। যেরকম এই যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে সেটা ফলো করবেন, ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে এক জায়গা থেকে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। এর পাশাপাশি আপনি ব্র্যান্ডটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসের লিস্টটা শো হবে এবং যে পারচেসের লিস্টটা শো হচ্ছে এখান থেকে পারচেস রিটার্ন হলে সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সব সেল অ্যাড হবে এবং অল সেল থেকে সেগুলো শো হবে এবং অল সেলে যদি আমরা যেগুলো করতে পারবো, এডিট করতে পারবো, ভিউ করতে পারবো, ডিলিট করতে পারবো, শপিং যে বিষয়টা এডিট সেটাও করতে পারবো, ইনভয়েসটা প্রিন্ট করতে পারবো, প্যাকেজিং স্লিপ, ডেলিভারি নোট, এগুলো পেমেন্ট টেমেন্ট সবকিছু করতে পারবো। এবার সেলস পজ থেকে যেগুলো সেল করবো সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবো সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে যে শো হবে। এবং এর পাশাপাশি আমরা যেটা শিপ সেলস রিটার্ন, এই সেলস রিটার্নটা এখান থেকে যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করব, এখান থেকে সেল রিটার্ন করে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং ইম্পোর্ট সেলে এই যেটা ফাইল আছে এটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিব, তাহলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে স্টক ট্রান্সফার, এখানে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। এবং এই স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার কোনো স্টক ট্রান্সফার করতে হতে পারে। এমন হচ্ছে যে আমার একটা ব্রাঞ্চে একটা প্রোডাক্ট অনেক স্টকে আছে এবং কিন্তু সেই প্রোডাক্টে অন্য ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে, যেটা আমরা কন্টিনিউয়াসলি পারচেজ করতেছি, কিন্তু আমার ওখানে ঠিকই স্টকটা পড়ে আছে, সেল হচ্ছে না। সেটা আমরা স্টক ট্রান্সফারের মাধ্যমে এই যে যেই ব্রাঞ্চে সেল হচ্ছে ওই ব্রাঞ্চে নিয়ে এসে দ্রুত সেল করে দিতে পারি। তারপরে stock adjustment, add stock adjustment থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যত কিছু ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর রিপোর্ট, রিপোর্টটা এখান থেকে আপনারা পাচ্ছেন। এখন রিপোর্টে কি কি পাচ্ছি সেটা যদি বলি, আমরা রিপোর্টটা প্রিন্ট করতে পারছি, হার্ড কপিও পাচ্ছি এবং হচ্ছে সফট কপিও পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছি। আবার পাশাপাশি আমরা এই রিপোর্টে যে কোনো ডেট টু ডেট প্রয়োজন, যতটুকু ডেট প্রয়োজন ততটুকু আমরা নিতে পারছি, ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি, গ্লোবালও আমরা নিতে পারছি। এবার হচ্ছে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লায়ার কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report, trending product, তারপর প্রোডাক্ট আইটেম রিপোর্ট, তারপর হচ্ছে product purchase report, product sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report এবং অ্যাক্টিভিটি। এই সব রিপোর্টগুলো আমরা পাচ্ছি, প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ ডাউনলোড করতে পারছি। অ্যাক্টিভিটি লগটা কি সেটা যদি বলি, সেটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। অ্যাক্টিভিটি লগটা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলার কারণ হচ্ছে আমার যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট হচ্ছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে, তারা কি কি অ্যাক্টিভিটি পালন করতেছে, সবগুলো এখানে রেকর্ড থাকতেছে। এই জন্য আমরা অ্যাক্টিভিটি লগকে সিসি ক্যামেরা বলতেছি। যেরকম আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা লাগানোর পরে সেই সিসি ক্যামেরার আওতায় যতটুকু থাকতেছে সে তাকে কখন আসতেছে যাচ্ছে সব রেকর্ড থাকতেছে। এই রেকর্ড থাকার কারণে আমরা সিসি ক্যামেরা মানে ওই যে থাকতেছে ওইটা তো রেকর্ড থাকার কারণে আমরা তাকে মনিটরিং হিসেবে ইউজ করতেছি। সেমভাবে আমার এই POS সফটওয়্যারের মনিটরিং কাজ করবে অ্যাক্টিভিটি লগ। এরপরে আমার হচ্ছে এস এম এস বা নোটিফিকেশন টেমপ্লেট, আমার কাস্টমার বা সাপ্লায়ারকে যে মেসেজ পাঠাবো সেই মেসেজের টেমপ্লেট এখানে জেনারেট করা আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাতে পারবো। সেটিংস, বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, বিজনেস সেটিংস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করবেন। তারপর হচ্ছে বিজনেসের এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারটা সেভাবে চলবে। তারপর ইনভয়েস সেটিংস, ইনভয়েসটা এখান থেকে সেট করে দেবো যেভাবে সেভাবে ইনভয়েসটা চলবে। বিজনেস লোকেশন, আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চগুলো হচ্ছে এখান থেকে অ্যাড করে দিতে হবে। আমরা ধরেন আমাদের নতুন একটা ব্রাঞ্চ অ্যাড হচ্ছে, এখান থেকে অ্যাড করে দিলে আমার সেই ব্রাঞ্চটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে আমরা ডিঅ্যাক্টিভ করতে পারবো, এডিট করতে পারবো, সেটিংস থেকে সেটিং করতে পারবো। তারপর বারকোড সেটিংসটা এখান থেকে করে দিতে পারবো। এখান থেকে যেভাবে বারকোডটা সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যার করে অ্যাপ্লিকেবল হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করবো, ট্যাক্স রেট থেকে এখান থেকে ট্যাক্সটা ফেলে দিব এবং ট্যাক্সটা যেভাবে যতটুকু দিব ততটুকুই আমার সেই পারপাসে ট্যাক্সটা কাউন্টিং হইতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে যতগুলো বিষয় আছে সবগুলো আমরা আপনাদেরকে মোটামুটি একটা ওভারভিউ দিয়েছি। এই ওভারভিউর পারপাসে আপনারা এটা বুঝতে পারবেন। আর যে কোনো প্রবলেমে তো আমরা আছি, আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা মডিউল আলাদা করে অপারেশন করে সুন্দর করে বুঝিয়ে ভিডিও রেকর্ড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা ওইটা চাইলেও দেখে আসতে পারেন। Xproy I T নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা দেখলে আপনারা বুঝবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছেন Xproy I T নামে। ইউটিউব চ্যানেলে আসার পরে আপনি প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা ভিডিও সুন্দর করে এক্সপ্লেন করা আছে একদম এ টু জেড। এরপরেও যদি আপনার ওখানে কোনো কিছু বিষয়ে কনফিউজ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথেই থাকবেন।